আসসালামু আলাইকুম। যারা লেয়ার মুরগির খাঁচা বানাবেন ভাবছেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দক্ষ মিস্ত্রি এবং টেকনিশিয়ান দ্বারা আমরা লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকি। চায়না, বাংলা মডেল বা ষাট, বাহাত্তর এবং ছেষট্টির খাঁচা আমরা ডিজাইন অনুসারে তৈরি করে থাকি। আমাদের খাঁচায় মুরগি ফাঁস লেগে মরার কোনো রিস্ক নেই। আমরা বি এস আর এম তার দিয়ে হান্ড্রেড পারসেন্ট বি এস আর এম তার দিয়ে খাঁচা বানাই এবং আপনার চাহিদা অনুসারে আমরা খাঁচাগুলো কাস্টমাইজ ডিজাইন করে দিই। বারবার নয়, একবার বানান এবং টেকসই মজবুত খাঁচার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে হান্ড্রেড পারসেন্ট ভালো মালের নিশ্চয়তা দিচ্ছি। আমাদের ম্যাটেরিয়ালসগুলো হান্ড্রেড পারসেন্ট ভালো এবং টেকসই মজবুত। আমাদের ঠিকানা আবদার লোহাই বাজার, শ্রীপুর, গাজীপুর। আমাদের mobile number zero one nine three six seven two seven five one five.